যথার্থ একটা কথা বলেছে।
সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসেছি আমি হচ্ছে বাগাজা। বাগাজা এখানে কিন্তু শিব দুর্গা পুজো হয় ভালো রকমভাবে, সেটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন বাগাজা এলাম, তোমাদেরকে দেখাবো। আর আমাদের শান্তিপুরের দিকে অনেক ঠাকুর হয়, সেগুলো আজকে ঘুরিয়ে দেখাবো। এই তো প্যান্ডেল ফ্যান্ডেল করেছে ভালো। দেখো এখানে মেলা বসে কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছ। আর বাগাজা এসেছি এদিকে কিন্তু প্যান্ডেল হয় প্রচুর বড় বড়, তো দেখে বুঝতে পারছো সামনে কিন্তু প্যান্ডেল হয়েছে। চলো দেখাই তোমাদেরকে। চলে এসেছি প্যান্ডেলের ভেতরে যাই, তো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। দেখো এখন কিন্তু ঠাকুর এখানে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এলাম আরো একটা প্যান্ডেল দেখাতে তোমাদেরকে, চলো ভেতরে যাই। ও এটা সেই লাগছে, এটা ভালো করেছে, এটা হেভি লাগছে, এটা হেভি লাগছে। প্যান্ডেলের সামনে এলাম, তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো প্যান্ডেল অসাধারণ লাগছে কিন্তু দেখতে, ছোট্টর উপরে খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখো হেভি সুন্দর লাগছে। আর ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো।
ঠাকুরের পার্বতীর চাপটা তো এইদিকে আছে, এইরকম করলে তবে ওটা খেলবে মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ডাউন আছে তাহলে, হালকা এই কোনো ডাউন আছে, এই কোনো ডাউন আছে,
হ্যাঁ হ্যাঁ, এমনি মাথা ডাউন আছে। এই কোনাটা যদি 1 ইঞ্চি ঠেলা যায় তাহলে পার্বতীর মুখটা একটু খুলবে।
হ্যাঁ মোটা হালকা আসবে।
যথার্থ একটা কথা বলেছে। মহাবিষ্ণুর অবতার ছিলেন অদ্বৈত আচার্য, আর এই অদ্বৈত আচার্যের নামেই শান্তিপুরের সুনাম সারা পৃথিবীব্যাপী। তাই এই ধামের মাহাত্ম্য যেন সর্বদা প্রচারিত হয়। যারা আমরা সনাতনী।
তো আমরা এখন এলাম হচ্ছে একদম রামনগর পাড়াতে, তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাবো। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাই, যে তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাই।